আশা করি সবাই ভালো আছেন। Arafy র পক্ষ থেকে আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আজকে কিন্তু ঈদের পরবর্তীতে প্রচুর পরিমাণে প্রোডাক্ট চলে আসছে আমাদের কাছে। সো ইউটিউবে যারা দেখেন তাদের জন্য স্পেশালি ভিডিওটা। জিপার পোলো, হ্যাঁ একটু ক্লোজলি দেখাও, ক্লিয়ার আছে না? তো প্রত্যেকটা জিপার পোলো প্রিমিয়াম সেগমেন্টের আপনাদের জন্য সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন এই জিপার পোলো গুলো। সাইজ হবে M, L, XL এবং অর্ডার প্রসেসটার পর জানেন 120 টাকা ডেলিভারি চার্জটা দিবেন আর বাকি টাকা কন্ডিশনে দিয়ে নিতে পারবেন। ভালো না লাগলে রিটার্ন করার সুবিধা আছে। সো আমি কথা বাড়াবো না, দেখিয়ে দিই প্রোডাক্টগুলো। প্রত্যেকটা প্রোডাক্টই প্রিমিয়াম সেগমেন্টের এবং কোয়ালিটি ফুল জিপার এবং ব্র্যান্ডের কালেকশন আপনারা জানেন। প্রত্যেকটা জিপার পোলো সুন্দর ইউনিক ইম্পোর্টেড ফেব্রিক্স দ্বারা তৈরি করা হয়েছে। আমি যদি ক্লোজলি একটু ফেব্রিক্সটা দেখাও, তুমি একটু ফেব্রিক্সটা দেখেন, গরমে এ ধরনের ফেব্রিক্স হাতে না ধরলে বুঝতে পারবেন না। আর শিলি ফিনিশিং এক কথায় অসাধারণ এবং জিপারটাও খুবই প্রিমিয়াম সেগমেন্টের। দেখতে একরকম হলে প্রোডাক্ট একরকম হয় না, ঠিক আছে? সো নেক্সট আমি দেখাবো হচ্ছে আপনাদের চারটা কালার আসছে একদম প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে। সলিডের ভিতর অনেকে ডগ সল্টের চান আমাদের কাছে, তাদের জন্য দেখো প্রোডাক্ট গুলো একদম 100% ব্র্যান্ড কোয়ালিটি। এই প্রোডাক্টগুলো ফ্যাব্রিক্স অনেক ভারী হবে এবং কালার চারটাই সুন্দর। কোনটা রেখে কোনটা নিবেন আপনারা কনফিউশন হয়ে যাবেন। এগুলোর কিন্তু ছবি সহ প্রোডাক্টের ডিটেলস TikTok এবং ফেসবুকে দেওয়া আছে। আর আপনারা যারা নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার 01621944339, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা রেট সহ ডিটেলস জানিয়ে দিব। সো এই তো আপনারা অর্ডার প্রসেস খুব ভালোভাবেই জানেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্টে কানেক্টেড Arafy. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।